প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুর্গাপুর সফরের আগেই সেই সভাস্থলে আগুন লেগে গিয়েছে বলে জানতে পারা যাচ্ছে। অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে দুর্গাপুরের সভাস্থলে অগ্নিকাণ্ড। নেহেরু স্টেডিয়ামে প্রধানমন্ত্রীর সভাস্থলে আগুন, যদিও দমকলের চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে আগুন, এমনটাই খবর। নেহেরু স্টেডিয়ামে প্রধানমন্ত্রীর সভাস্থলে আগুন। আপনাদের জানিয়ে রাখি, আজকে প্রধানমন্ত্রী যে নেহেরু স্টেডিয়ামে আজকে তিনি ভাষণ দেবেন এবং সেখানে তার কর্মসূচি রয়েছে, সেই সভাস্থলেই অগ্নিকাণ্ডের ঘটনা। অগ্নি নির্বাপক যন্ত্রের সাহায্যে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে বলেই জানতে পারা যাচ্ছে। এখনো পর্যন্ত খুব স্বাভাবিকভাবেই এই ঘটনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উদ্বেগজনক। যেখানে প্রধানমন্ত্রী যেখানে প্রধানমন্ত্রীর কর্মসূচি রয়েছে সেই সভাস্থলেই অগ্নিকাণ্ডের ঘটনা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সাধন রোজ। সাধন, ঠিক কখন এই আগুন লাগে, কি থেকে আগুন লেগেছিল, এই মুহূর্তে কি পরিস্থিতি, কি জানতে পারছো এই অগ্নিকাণ্ড সম্পর্কে?
দেখো, কিছুক্ষণের মধ্যে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু সভাস্থলে প্রবেশ করবেন। তিনি কিন্তু আন্দার বিমানবন্দর থেকে সড়ক পথে কিন্তু বিমান এই সভাস্থলে প্রবেশ করবেন এবং তার কিছুক্ষণ আগে, অর্থাৎ মানে কিছুক্ষণ আগেই এই যে যেখানে কর্মী সমর্থকরা বসার যে জায়গা, সেই জায়গাতে একটু ধোঁয়া দেখা যায়। ঘটনাস্থলে কিন্তু সঙ্গে সঙ্গে প্রশাসনের আধিকারিকরা এবং দমকলের আধিকারিকরা তারা ছুটে আসেন এবং কিন্তু সেই ধোঁয়া নেভানোর চেষ্টা তারা করেছেন এবং তারা কিন্তু ধোঁয়া কিন্তু নেমেও গেছে ইতিমধ্যে। কিন্তু কি কারণে এই ধোঁয়া উঠলো বা কি শর্ট সার্কিটের কারণে কি করে ঘটেছে কিন্তু তারা তদন্ত করে দেখছেন। অঙ্কুশ,
যেটা সাধন, জানতে চাইবো যে এই ঘটনা ঠিক কতক্ষণের মধ্যে আগুন নেভানো হয়, কি বলছে, কি থেকে আগুন লেগেছিল?
দেখো, দমকল আধিকারিকদের যেটা অনুমান, শর্ট সার্কিট থেকেই, কারণ প্রচন্ড বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে পর্যন্ত, আবহাওয়া ঠিক না থাকার কারণে এই শর্ট সার্কিটের কারণে হতে পারে বলে তাদের একটা প্রাথমিক তদন্তে উঠে আসছে। কিন্তু এই পুরো ঘটনা তদন্ত তারা করছেন কিভাবে সেখানে শর্ট সার্কিট রাখলো, যদিও বা তাদের তরফ থেকে সঙ্গে সঙ্গে তারা ব্যবস্থা নিয়েছেন এবং দশ মিনিটের মধ্যে তারা কিন্তু এই ধোঁয়া অ্যারেস্ট করতে পেরেছেন। তারা যেটা জানাচ্ছেন যে তাদেরকে যে জায়গায় যারা কর্মী সমর্থকরা বসেছিলেন তাদের কিন্তু সাইড করে বসানো হয়েছে এবং ওই এলাকাতে কিভাবে কোনো কারণ থেকে হয়েছে কিনা সেটা শুধু তারা খতিয়ে দেখছে।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সাধন রোজ। আপনাদের জানিয়ে রাখি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার আগেই সভাস্থলে আগুন। খুব দ্রুত অবশ্য দশ মিনিটের মধ্যেই আগুন নিভিয়ে ফেলা সম্ভব হয়। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে সাময়িকভাবে উত্তেজনা ছড়িয়ে পড়ে ওই এলাকায়, যদিও খুব অল্প সময়ের মধ্যেই আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা হয়েছে।